মাকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। মায়ের বিষয় নিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। মায়ের প্রতিমা, এই মায়ের প্রতিমা যে দেখছো, এটা সত্যি সব থেকে সব প্রতিমা থেকেই আলাদা। এইটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি কেন এইভাবে ভিডিওটা করছি তোমরা এটাও সব কিছু জানতে পারবে। আমি একটুখানি বলি, মায়ের যে পুরনো বেদি আছে, যেখানে মাকে প্রথম পুজো দিই, মা প্রথম পুজো নেয় আমার হাতে, সেখানে কিন্তু আমাদের স্বজাতি নয়, তারা কিন্তু বাঙাল। সেই বাড়িতে মায়ের পুজো হয়। আমি আমার মতন করে মাকে পুজো দিয়েছিলাম, কিন্তু সেটাতে মায়ের সন্তুষ্ট হয়নি। ওই বাড়িরই এক ভক্ত আছে, তার হাতে মা পুজো নেয়। সেই ভক্তকে আমি সামনে নিয়ে আসব অবশ্যই, তোমরা দেখতে পাবে। সেই ভক্তর হাতেও পুজো নেয়। এই মায়ের মহিমা এমনই, সে আমার মতন করে, মানে আমি যেমন করে পুজো দিই সেভাবেই নেবে, কিন্তু ও আবার যেমন করে পুজো দেয় সেভাবেই মা পুজো নেয়। এইটাই হচ্ছে মায়ের মহিমা। আরও আছে, সেগুলো সব কিছু আমি জানাচ্ছি না, তবে আস্তে আস্তে সব কিছু নিয়ে আসব। তবে হ্যাঁ, আমি বলেছি আমাকে সত্যি মা ওইভাবেই মানে বলে এসছে যে এটা তোমার বাড়ি না, এটা তোমার ঠিকানা না, এটা তোমার এই না, সব সময়ের জন্যে মা আমাকে বলে এসছে। তবে এখন মা সেই বল মানে সে সেই কথা আর বলে না। এখন সেটা মায়ের বন্ধ হয়ে গেছে, সেটা বলতে বন্ধ করেছে যে এটা তোমার বাড়ি না বলে। কিন্তু এটা নিয়ে মায়ের সত্যি এটা নটা বাড়ি, তার মানে আমি যে জায়গায় জায়গায় ঘুরেছি মাও সেই জায়গা জায়গায় ঘুরেছে, মানে মা আমাকে ঘুরিয়েছে। ওই যে বললাম প্রথম থেকে আমার যে মানে ছোট থেকে মানে ভূত প্রেত অনেক কিছুই পেতাম আমি ছোট থেকে। বড় হওয়ার পর যখন একটু বড় হতে লাগলাম তখন থেকেই মা এইরকম করেই আমাকে বলে এসছে। কিন্তু আমি ওই তো বললাম যে আমি সবসময় ভাবতাম এটা হয়তো আমার মনের ভুল, কিন্তু এখন সেই বিষয় নিয়ে সব কিছু মানে বুঝতে পারছি, সব কিছু জানতে পারছি।
তবে হ্যাঁ, ওই বাড়ির মানে সেবক সেবিকা তাদের সাথেও মানে পরিচয় করে দেবো। আর আমি সামনে না আসার কারণ সব কিছুই তোমরা জানতে পারবে, তবে এখন না, সেটা সময় হলেই বুঝতে পারবে যে কেন আসছি না। তো বেশি বড় হয়ে গেছে ভিডিওটা, আবারও পরের ভিডিওতে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি মায়ের কাছে। তবে হ্যাঁ, একটা কথা বলতে বলতে রয়ে গেছে। আমি বলছি মায়ের মহিমা, মায়ের শুধু জল আর লাল সুতো, এটাতেই মায়ের কাজ হয়। আর মাকে স্মরণ করলে মায়ের নাম করতে হবে। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। এইভাবে নাম করে সেই জলটা রেখে সেই জলটা কিছুক্ষণ পরে সেই জলটা খেতে হবে। কোনো কিছু অসুবিধা হলে সেটা খেতে পারো তোমরা। বেশি বড় ভিডিও করব না, আসছি আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করে। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়।